নমস্কার আমার এই ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের ষষ্ঠ ক্লাস এক্সেলের উপর। প্রথম পাঁচটি ক্লাস যারা দেখোনি তারা দেখে নেবেন, এক্সেলের উপর প্লেলিস্ট বানানো আছে, এখান থেকে দেখতে পারেন। তাহলে শুরু করছি আজকের ক্লাস। যদি এই দুটির মধ্যে একটি নতুন কলম অ্যাড করবেন ভাবছেন, আপনি যে কলমের আগে অ্যাড করবেন ওটাতে ক্লিক করবেন। আমি ডি এর আগে অ্যাড করব কলম। ডি এর উপরে মানে ডি এর নাম যেখানে লেখা আছে এখানে রাইট ক্লিক করবেন। দেখেন এখানে একটা অপশন দিচ্ছে ইনসার্ট, ইনসার্টে ক্লিক করবেন। দেখেন এখানে একটা নতুন কলাম অ্যাড হয়ে গেল। এখানে আপনি ভ্যালু দিতে পারেন যদি আপনি চান। যদি মনে করেন কোনো কলাম ডিলিট করবেন, তাহলে ধরুন আমি ডি কলামটা ডিলিট করব। আমি ডি এর উপরে যেখানে ডি লেখা আছে এখানে রাইট ক্লিক করবেন। দেখুন ডিলিটের অপশন দিচ্ছে, ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আরেকটি অপশন হচ্ছে যেটা শর্টকাট, আপনি পুরো কলামকে সিলেক্ট করবেন এবং কন্ট্রোল মাইনাস প্রেস করলে কলামটা ডিলিট হয়ে যাবে। সেম আপনি রয়ের সাথে করতে পারবেন। যদি কোনো এক্সট্রা রো অ্যাড করতে চান এখানে রাইট ক্লিক করবেন, ইনসার্ট করবেন, পাঁচের আগে রো অ্যাড হয়ে গেল। যদি ডিলিট করতে চান তাহলে এখানে যাবেন, রাইট ক্লিক করবেন, ডিলিট অপশন ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। দ্বিতীয় অপশন হলো পুরো সিলেক্ট করে কন্ট্রোল মাইনাস প্রেস করে দেবেন, ডিলিট হয়ে যাবে। আজকে এতটুকুই থাক, দেখা হচ্ছে আগামীকাল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।